মাম্মাম তুমি কি করছো? স্নান করছো? স্নান করছো? এবার সোনামা ক্রিম লাগাবে তাই না? হ্যাঁ। ওকে দেখো খেলতে দিয়েছি, মানে ও এখন খেলার টাইম চলছে, এখন সাড়ে বারোটা মতো বাজে। আর দেখো মাম্মাম এটা খায় না, মুখের থেকে নামাও এটা। এই যে আমি কি বলছি, এটা খায় না। এই যে দেখো রেখে দিয়েছে, কত বাধ্য মেয়ে যেন। তুমি বাধ্য মেয়ে? তুমি বাধ্য মেয়ে আমার? হ্যাঁ তুমি বাধ্য মেয়ে? হ্যাঁ, এই যে দেখো ওকে যা খেলতে দিবে ও সব মুখে, যা দিচ্ছ তুমি সব কিছু নিবে আর মুখে, যে হা করে মুখে। কারণ কি ও ছোট ছোট দাঁত বেরোচ্ছে, তোমাদেরকে কয়েকদিন পরে দেখাতে পারবো, মানে একদমই ছোট, এখন হালকা হালকা দেখা যাচ্ছে। ওকে নিয়ে আমি কি করি কিছুটা টাইম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। মানে ও এখন খেলছে, ঘুম থেকে উঠলো, সকালে ঘুমিয়েছিল ওই এগারোটা নাগাদ, আর এখন এরপর কিন্তু স্নান করাবো, খাওয়াবো। আর দেখো বালি, মা চুল ধরছো কেন? মা চুল ধরছো কেন? এই যে দেখো আমার সোনা মা কি যত্ন সহকারে খেলছে। এটা কি সোনা মা? মাম্মাম এটা কি বাবা? হারিয়ে গেছে, হারিয়ে গেছে। এই যে এই যে এই যে এই যে এখানে, এই যে এই যে নাও, হ্যাঁ হ্যাঁ নাও নাও। এটা কি মা? এই যে দেখো, এই যে সাইডগুলো যে প্লাস্টিকগুলো আছে এখান থেকে একটু নিয়ে সযত্নে এটার সঙ্গে খেলু করছে। আর এই যে এগুলো যদি দিয়েছি, হ্যাঁ আবার সব কিছু শুধু মুখে, তুমি সব কিছু মুখে। হ্যাঁ চলো স্নান করবে, বেলা হয়ে গেছে। দেখো কটা বাজে, এই যে দেখো প্রায় একটা বেজে গেছে। তো দেখো আমি এখন নিয়ে যাচ্ছি মাম্মামকে স্নান করাতে, আর ওর এখন রিয়াকশনটা তোমরা দেখতে পারবে কেমন হয়। দেখো আমি এখানে গরম জল করে নিয়েছি ওকে একটু বিছানায় বসিয়ে, এরপর ওকে নিয়েই কিন্তু আমাকে এইভাবে আস্তে আস্তে এখানে জলটা ভরে নিতে হয়। এই যে দেখো ও কিন্তু আমার কোলেই বসে আছে, আর এবার কিন্তু আমি এখানে জলটা ভরে নিচ্ছি। দেখো ওর অবস্থাটা, কারণ কি ও নিচে দেখো এই যে জল দেখেছে যে, আর দেখো ও পুরো কিন্তু ঝুঁকে পড়েছে কারণ স্নান করার জন্য। স্নান করতে খুবই ভালোবাসে। মাম্মাম তুমি কি করছো? স্নান করছো? স্নান করছো? ওলি গুলি বুড়িটা, আবার করো তো, আবার করো তো, আবার করো, আবার করো, আবার করো। এই যে দেখো সোনামা স্নান করে চলে এসেছে। এবার ও কিন্তু সবকিছু ক্রিম টিম নিয়ে বসে গেছে। এবার সোনামা ক্রিম লাগাবে তাই না? তাই মামা? হ্যাঁ। দেখো উনি কিভাবে কান্না করছে। এই যে আমি একটা টিপ দিয়ে দিলাম সুন্দর করে, দেখছো মোবাইলটা ধরার জন্য কেমন করছে। হয়ে গেছে মাম্মা, মাথা আঁচড়ানো বাকি আছে। হ্যাঁ এক হাতে মোবাইল ধরে এক হাতে ওকে রেডি করে দিলাম। এই যে দেখো ও বসে গেল। এবার দেখাই কেন আমি তোমাদেরকে পুরোটা দেখাতে পারিনি। এই যে দেখো পুরো স্ট্যান্ডটা কিন্তু পুরো ভেঙে গেছে, এটা আবার কিনতে হবে নতুন করে, এটা পুরো ভেঙে গেছে, যেই কারণে আমি যে তোমাদেরকে পুরোটা দেখাতে পারিনি। আর এই যে দেখো মাম্মা আবার কিন্তু সব কিছু নিয়ে বসে গেল। দেখো ওকে রেডি করাতে করাতে প্রচণ্ড বৃষ্টি নেমে গেছে, কারণ কি ছাদে জামা কাপড় আছে, এখন আনতে যেতে হবে।
আর আমি চাইলেও কিন্তু ওকে নিয়ে যে জামা কাপড় কিন্তু আনতে পারবো না, কারণ প্রচণ্ড হাওয়া বৃষ্টি, জামাগুলো পুরো ভিজে গেল, শুকিয়ে গিয়েছিল প্রায়। এবার মামামকে খেয়ে মানে খাওয়াতে বসে গেছি। দেখতেই পেলেই একা থাকলেই একটাই সমস্যা হয় যে দেখো ও, আমি কিন্তু জামা কাপড়গুলো ওর ড্রেস আমার ড্রেস বলো সকালেই দিয়েছিলাম, শুকিয়ে গেছে, মানে ওকে স্নান করাতে নিয়ে গিয়েছিলাম, তারপর কিন্তু আমি বুঝতেই পারিনি যে এত জোর বাইরে বৃষ্টি নেমে গেছে। আর গিয়ে দেখতেই পেলে এত হাওয়া ছিল না যে কি করে নিয়ে আসবো ওকে নিয়ে, ছাতা নিয়েও কোনোভাবে আনা সম্ভব ছিল না। তো কিছু করার নেই, এই সমস্যাগুলো একটু হয়। দেখো সোনামার কিন্তু স্নান খাওয়া দাওয়া শেষ, এবার কিন্তু ও ঘুমিয়েও পড়েছে খুব সুন্দর করে দেখো। তো চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।